আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আলোচনা করব 50 বছরের বাংলাদেশে 12টি নির্বাচন হয়েছে, জাতীয় সংসদ নির্বাচন, একটি আসতেছে, 13তম আসতেছে। এই 12টি জাতীয় সংসদ নির্বাচন করার জন্য মোট সময়কালে মোট 13 জন প্রধান নির্বাচন কমিশনার দায়িত্ব পালন করেছিলেন এই লম্বা সময়ে 50 বছরে। তার মধ্যে তিনজনের সময়ে কোনো জাতীয় সংসদ নির্বাচন হয়নি, বাকি 10 জনে 12টি জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণ করেছেন এবং নির্বাচন পরিচালনা করেছেন। আসুন আমরা এক এক আলোচনা করি। 1973 সালে যে ভোট ডাকাতি হয়েছে, ভোট ডাকাতির বিরুদ্ধে সবসময় মানুষ কথা বলে। আওয়ামী লীগ আজ পর্যন্ত 1973 সালের ভোট ডাকাতির যে দুর্গন্ধ, এটা নিজেদের শরীর থেকে বিচ্ছিন্ন করতে পারে নাই। শেখ মুজিবকে মানুষ যতটা না অন্যান্য বিষয়ে খাটো করে, তার চেয়ে বেশি গণতন্ত্র হত্যার জন্য দুটি বিষয়ে খাটো করে। এক, 73-এর নির্বাচন, দুই, 75-এর একদলীয় বাকশাল কায়েম। এই দুটো বিষয় আওয়ামী লীগ যখন নাস্তানাবুদ, সেক্ষেত্রে এখন যদি আওয়ামী লীগের বা আমরা বলি যে যারা অবৈধ ভোট করে কেন সমালোচনা করে, আমি আসছি অন্য জায়গায়। তারপরে জিয়া রহমান সাহেবের আমলে যে ভোট হয়েছিল হ্যাঁ না, এটা নিয়ে আওয়ামী লীগ যখন তখন কথা বলে, 1979 সালের ভোট নিয়ে কথা বলে। তাহলে নির্বাচন যদি সুস্থ এবং নিরপেক্ষ না হয়, নির্বাচনের সাথে যারা জড়িত তাদের বিরুদ্ধে কথা বলবে, বলছে এবং বলতে হবে, এটাই চূড়ান্ত। আসেন, এরশাদের আমলে দুটি নির্বাচন হয়েছে, 86 সালে এবং 88 সালে। 86 সালে যারা মানে সেই লালদিঘির ময়দানের জাতীয় বেইমান এবং লং ড্রাইভে গিয়ে আওয়ামী লীগ সহ জামাত সহ ভোট করেছে, সেখানে তেমন একটা নির্বাচন অবৈধ বৈধতা নিয়ে কথা উঠে নাই। 86 সালে পরে 88-তে যে ভোট হয়েছে সেখানে একতরফা হয়েছে, সেটা নিয়ে আলোচনা হয়েছে, সেটা নিয়ে বিক্ষোভ হওয়ার পরে 2 বছর পরেই এরশাদ 6 ডিসেম্বর 1990 সালে পদত্যাগ করতে বাধ্য হলেন এই নির্বাচনকে কেন্দ্র করে। তখন রাষ্ট্রপতি শাসিত সরকার ব্যবস্থায় নির্বাচন কমিশনের এত ক্ষমতা ছিল না, নির্বাচন কমিশনের এত দায় দায়িত্ব ছিল না, অথবা ইলেকট্রনিক্স প্রিন্ট মিডিয়াগুলি এত সোচ্চার ছিল না আজকের মতো, এটা ওপেন আলোচনার ব্যাপার ছিল না, যার কারণে আমরা নির্বাচন কমিশন নিয়ে আলোচনা হয়তো ওইভাবে আসে না। আসেন 91 সালের নির্বাচনে হতে শুরু করে এই 2024 সাল পর্যন্ত যে নির্বাচনগুলি হয়েছে, 91, 96, 2001, তিনটি নির্বাচন তত্ত্বাবধায়ক সরকার আমল হয়েছে। তবুও স্থূল কারচুপি, সূক্ষ্ম কারচুপি, তারপরে সেনাবাহিনীর সাথে আতাত করে হারিয়ে দেওয়ার মতো হাজারো অভিযোগ, উভয় দল, দুইটা বিএনপি জিতেছে, একটা আওয়ামী লীগ জিতেছে, এই অভিযোগে অভিযোগ আছে। এরপরে বিচারপতি রউফ, যিনি বিএনপির আমলে ছিলেন, ওনাকে এখনো বিএনপিকে ঘায়েল করার জন্য বলা হয় সেই মাগুরার একটা সিট আর তেজগাঁওর একটা সিট, দুটো সিটের নির্বাচন সুস্থভাবে করতে পারে নাই বিধায় বিচারপতি রউফের সমস্ত কার্যক্রম, সমস্ত ভালো কাজগুলি ম্লান হয়ে গেছে। এরপর আসেন আজিজ সাহেব চেষ্টা করেছিলেন একটি নির্বাচন করার জন্য, আজিজ সাহেব ভুয়া ভোটার অন্তর্ভুক্তি করেছেন, এটা আওয়ামী লীগের তত্ত্বাবধায়ক সরকার বাতিলের একটা হাতিয়ার হিসেবে ব্যবহার করা হয়েছে। এবং আজিজ সাহেব কিন্তু যতই কথা বলি, আজিজ সাহেবকে জাস্টিফিকেশন করা বা বিচার করার সুযোগ ওভাবে হয়ে ওঠে নাই, কারণ আজিজ সাহেবের আন্ডারে কোনো নির্বাচন হয় নাই বা আজিজ সাহেব কোনো জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠান করতে পারেন নাই, তাকে চলে যেতে হয়েছে। এবার আসুন আপনি সালের যে নির্বাচন হয়েছে, ওই নির্বাচন নিয়ে অনেক আলোচনা, সমালোচনা, পর্যালোচনা আছে। এরপর আন্দোলন সময়ে 2014 সালে একটা নির্বাচন হয়েছে, যেটাকে আমরা অটো এমপি 153 এবং কাটা এমপি বলি 147। 153 যে রকিবউদ্দিনের যে নির্বাচন কমিশন, লাস্ট যে নির্বাচন কমিশন, তত্ত্বাবধায়ক সরকারের পরে যে তিনটি ভোট হলো নির্বাচন কমিশনের আন্ডারে এবং স্বতন্ত্র স্বাধীন শক্তিশালী নির্বাচন কমিশন গঠন, যে দোহাই শেখ হাসিনা দিয়েছিল, নির্বাচন কমিশন স্বাধীন, নির্বাচন কমিশনের আন্ডারে নির্বাচনকালীন সময়ে সমস্ত পুলিশ, র‍্যাব, তারপরে বিজিবি, আর্মি সব থাকবে, ম্যাজিস্ট্রেট সব থাকবে, তাদের সেই সক্ষমতা আছে, আমাদের কিছু করার নাই। এই জন্যেই প্রত্যাশা এবং স্পর্শকাতর ছিল রকিবউদ্দিনের নির্বাচন 2014 সালে। কিন্তু হাসিনা রকিবউদ্দিন মিলে কি করলেন, 153 জন অটো এমপি হয়ে গেল, আর নির্বাচন করার কোনো দরকার নেই। বাকি যে 147টা ভোটে ইলেকশন হলো, সেটাও একেবারে কেটে, একেবারে কেটে দুই চার পাঁচ সাতটা সিট স্বতন্ত্র লোকজনকে দিয়ে কেটে তারা নির্বাচন করে নিলেন। এবং এই রকিব সাহেব এসে বললেন যে 42% ভোট পড়েছে, অথচ সমস্ত ইলেকট্রনিক্স এবং প্রিন্টস মিডিয়ার বদৌলতে আমরা জানতে পেরেছি, যেহেতু বিরোধী দল উল্লেখযোগ্য জামাত, বিএনপি সহ উল্লেখযোগ্য বড় বিরোধী দল এই নির্বাচনে অংশগ্রহণ করে নাই বিধায় এই নির্বাচনে 5% লোকও যায় নাই, নির্বাচন বন্ধ ছিল, 0% ভোট পড়েছে 67টি কেন্দ্রে, এক ভোটও পড়ে নাই, এক ভোটও পড়ে নাই। কুকুর শুয়েছিল, তারপরে মানুষ ঘুমাচ্ছে, অনেক কাহিনী আপনারা দেখেছেন। 147টা সংসদীয় আসনও এই রকিবউদ্দিন ভোট করতে পারে নাই। লোকাল নির্বাচনের কথা বাদে দিলাম। তারপরে বিএনপি নির্বাচনে যাবে না। 2018 সালের নির্বাচন ছিল একটি গুরুত্বপূর্ণ উল্লেখযোগ্য, কারণ বিরোধী দল তখন সমস্ত বিরোধী দল আন্দোলন ছেড়ে দিয়ে অনেকটা নতি স্বীকার করে গণতন্ত্রের স্বার্থে নির্বাচন এসেছিল। সেই নির্বাচনের অত্যন্ত গুরুত্বপূর্ণ যে দায়িত্ব পালন করেছিল আজকে নুরুল হুদা, যাকে নিয়ে মব জাস্টিস, জুতা পিটা, অবশেষে আদালতে সারা বাংলাদেশে এর বিরুদ্ধে কথা হচ্ছে। আমিও মব জাস্টিসের বিরুদ্ধে, আমি চাই না বিচারহীনতা, বিচার কেউ হাতে তুলে নিবে, বিচারের বাণী নীরবে নিভৃতে কাটবে। খালেদা জিয়ার প্রতি মব জাস্টিস করা হয়েছে, ফখরুল ইসলাম আলমগীরের বিরুদ্ধে মব জাস্টিস করা হয়েছে, বিশ্ববিদ্যালয়ের টিচার হতে শুরু করে সারা বাংলাদেশের বিরুদ্ধে মব জাস্টিস করা হয়েছে। আমরা ওই কথাগুলি বলছিলাম। আজকে হইতে শুরু করে বিগত দিনের যে মব জাস্টিস এবং আগামী দিন যেগুলি হবে হয়তোবা, এই সব কিছুর বিরুদ্ধে আমরা, কারণ দুটো কারণ। এক, আমরা মুসলমান, মুসলমান ধর্মীয় মতে আমি কারো বিরুদ্ধে আইন হাতে তুলে নিতে পারি না, আমার যত কষ্ট হোক। সেকেন্ড হলো, আমরা ব্যক্তিগতভাবে এই মব জাস্টিসের শিকার, তাই মব জাস্টিসকে আমরা কোনোভাবেই সাপোর্ট করি না। এখন আসুন নুরুল হুদা। নুরুল হুদা কি করলেন? বিএনপির মতো বিরোধী দল ঐক্য ফ্রন্ট এসে ভোট করলেন। এই নুরুল হুদা মাত্র সাতটি আটটি আসন দিয়ে একটা টিটকারি করলেন জাতিকে। এই নুরুল হুদা বাধ্য করলেন যে বিরোধী দল হাসিনার অধীনে আর নির্বাচনের জন্য না আসে। এমন ভয় দেখালেন, এমন অপকর্ম করলেন, রাতে ভোট হয়, এই ট্রেডিশন, এই শিষ্টাচার, এই কালচার এই নুরুল হুদার আমলেই চালু হয়েছে। এই নুরুল হুদার এক কথা একটু বলি, সে ছিল জনতার মঞ্চের প্রবক্তাদের অন্যতম। এই নুরুল হুদা 1986-96 সালে কুমিল্লার ডিসি ছিল, কুমিল্লা 12টি আসনে আমাদের ছিল। নুরুল হুদার কারণে ওই বছর আমরা চারটি আসন পেয়েছি। এগুলি নিন্দুকরা বলে। এই নুরুল হুদার আমলে হাসিনাকে নুরুল হুদা ধ্বংস করেছে। নুরুল হুদার বিচার হওয়া উচিত। হাসিনার আমলে কেউ ভোটে যাবে না, হাসিনার আমলে আর যেন কেউ ভোটে না যায়। নুরুল হুদা সেই রকম একটি অন্যায় করেছে। নুরুল হুদা বড় বড় প্রার্থীদেরকে অপমান করেছে। বিএনপির মতো একটি দলকে 60টি সিট দিয়ে নুরুল হুদা বলেছে 80% ভোট কাস্ট হয়েছে। যেই দায় দায়িত্ব নুরুল হুদাকে নিতেই হবে। নুরুল হুদার কারণে আজকে হাসিনার পতন ঘটেছে। নুরুল হুদা যদি একটা নিরপেক্ষ ভোট করতে পারতো এবং যদি বলতো যে 30% ভোট হয়েছে, মিথ্যা কথা যদি না বলতো, নুরুল হুদা যদি রাজনৈতিক বক্তব্য না দিত, তাহলে বিএনপি যদি 100-150 আসন, 100 আসন পেত বা 70 আসন পেত, তাহলে এই দেশে হয়তো 24 সালে আরেকটা ফেয়ার ভালো ইলেকশন হতে পারতো এবং হাসিনা হয়তো আরো কিছুদিন ক্ষমতা থাকতে পারতো। তাহলে নুরুল হুদা গণতন্ত্রকে ধ্বংস করেছে, বিরোধী দলের মতকে অগ্রাহ্য করেছে, তুচ্ছ তাচ্ছিল্য করেছে। প্রত্যেকটা বিরোধী দলের নেতাকর্মী তারেক রহমান হইতে শুরু করে আমাদের সাথে মব জাস্টিস করেছে নুরুল হুদা। এবং নুরুল হুদার কারণে আমরা আর নির্বাচনে যাওয়ার মতো সাহস পাই না। নুরুল হুদা আমাদেরকে যে ভয় দেখিয়েছে, জাতিকে যে ভয় দেখিয়েছে, ডক্টর কামাল হোসেন থেকে শুরু করে আমি পর্যন্ত প্রত্যেকটি মানুষকে নুরুল হুদা কমিশন যে ভয় দেখিয়েছে 2018 সালে আমরা নির্বাচনে যাওয়ার পরে মাহবুবউদ্দিন খোকন হতে শুরু মওদুদ আহমেদ সাহেবকে যেভাবে, আমাদের বরকতুল্লাহ বুলু সাহেবকে, মওদুদ আহমেদকে যেভাবে মব জাস্টিস করা হয়েছে, আপনারা কি দেখেন নাই? মাহবুবউদ্দিন খোকনকে গুলি করে দেওয়া হয়েছে, আপনারা কি দেখেন নাই? মোটামুটি 50 জন প্রার্থীকে সরাসরি আক্রমণ করে গুলি করা হয়েছে। 300 জন প্রার্থীকে একজনও এলাকায় থাকতে দেওয়া হয় নাই। তাই নুরুল হুদা সেই দায়িত্ব স্বীকার করার নাই। সেই যে ভয় অপকর্ম থেকে বিএনপি আর 2024 সালে নির্বাচনে যায় নাই। 2024 সালে নির্বাচন হয়েছে আমি আর ডামি, অর্থাৎ সেই অটো আর কাটা আর রাতের ভোট, নিশিরাতের ভোট, 14, 18 আর 2024 সালে হলো আমি আর ডামি, আওয়ামী লীগ আরেকটা পাতানো নির্বাচন। এবং এই রকিবুল পরে আসলো হুদা, হুদার পরে আসলো যে হাবিবুল। এই হাবিবুল কি করলেন? হাবিবুল সেই অবৈধ ক্ষমতাকে ত্বরান্বিত করলেন এবং যেভাবে 5, 7, 10%, 20% ভোট পড়েছে, উনি নির্বোধের মতো আবারও বললেন 42% ভোট কালেক্ট হয়েছে। আমরা এই হুদাদের বিচার চাই। বাংলাদেশে এই হুদারা যেন আর কোনোদিন এরকম সাহস না পায়, এরকম একটা হাসিনা যে আচরণ করেছে, আওয়ামী লীগ যে আচরণ করেছে, হুদা 18 সালে যদি একটা নিরপেক্ষ ভোট দিত, তাহলে গণতন্ত্র সুসংগত হতো। আরো বিএনপি 100 আসন বা 120 আসন বা 70 আসন বা 150 আসন নিরপেক্ষ হলে তো বিএনপি ক্ষমতা যেত। যদি একটা সম্মানজনক আসনও দিত, একটা গঠনতান্ত্রিক পার্লামেন্ট হইতো, আজকে 24 হয়তো হইতো না। এই আমার ভাইয়েরা আজকে 1500, 2000, 3000 লোক জীবন দিত না এবং আজকে হাসিনাকে হয়তো দেশান্তরী হইতো না, হয়তো প্রক্রিয়া, আন্দোলন প্রক্রিয়ার মাধ্যমে একটা ব্যবস্থা হইতো। তাই এই হুদাকে সবচাইতে বেশি দায়িত্ব নিতে হবে। পরিশেষে আমি বলবো, মব জাস্টিসের বিরুদ্ধে একটি অন্যায়, একটি অপরাধ যেন বাংলার মাটিতে না হয়। ইউনূস সাহেব শান্তিতে নোবেল পাইছেন, কিসের শান্তিতে নোবেল পাইছেন? আপনি অন্যায়গুলি, বিএনপি চাঁদাবাজি করে, আপনারা কি করেন?
বিএনপির বিরুদ্ধে আপনারা কি সুপরিকল্পিতভাবে আমাদের দলকে মানুষের বিচারের কাঠগড়ায় দাঁড় করাচ্ছেন? আপনারা ক্ষমতায়, আপনারা কিসের সঠিক নির্বাচন করবেন? আপনারা দেশও কন্ট্রোল করতে পারেন না। তাই এই হুদাদের জন্য যারা মায়া কান্না করবেন, তারা হাসিনার শত্রু। কারণ হুদা যদি একটা ভালো ভোট করত, তাহলে 24-এ বিএনপি বা বিরোধী দল ভোটে যেত। হুদা সেই সুযোগ রাখে না। হুদা হলো বাংলাদেশের যত কলঙ্কিত নির্বাচন হয়েছে, সবচাইতে কলঙ্কিত ভোট হলো এই হুদার। এই হুদা 60টি আসন বিএনপির মতো একটা ঐক্যফ্রন্টকে 60টি আসন দিয়েছে মাত্র। তার মধ্যে সিলেটের একটা অন্য দলের আর সুলতান মোহাম্মদ মনসুর অন্য দলের ছয়টি আসন বিএনপিকে দিয়েছে, যেটা শুনলে এখনো একেবারে মনে হয় যেন অসুস্থ লোকও মানে জেগে উঠবে, ঘুমানো লোক জেগে উঠবে যে কিভাবে এই কাজ হলো। সেই হুদা বিচার হওয়া উচিত, তবে এভাবে মব জাস্টিস না। কিন্তু তাদেরকে এতদিন কেন গ্রেপ্তার করা হয় না? কেন মানুষ বা দলীয় লোকজনে তাদেরকে গ্রেপ্তার করে আইনের কাছে দিতে হবে? আমরা চাই না, আমরা চাই প্রত্যেকটি লোকের বিচার হোক। শেষ কথা, বিগত 16 বছরে রামগতি কমলনগর সহ যারাই অবৈধ জবরদখল, কে কিভাবে ভোট করে আমার এলাকায়, কারা কারা ভোট ডাকাতি করে, এগুলি নিয়ে আসতেছি আগামী দুই একদিনের মধ্যে। যারাই অতীতে ভোট ডাকাতি করেছে, কেন্দ্র দখল করেছে, নিজের ক্ষমতা দেখাচ্ছে, এলাকায় অন্য দলের প্রার্থী এজেন্টকে ঢুকতে দেয় নাই, আগামী যতদিন আমরা বেঁচে থাকবো তাদেরকে কোনো ভোটে, ইলেকশনে অংশগ্রহণ তো দূরের কথা, কারো পক্ষে ক্যাম্পাসও করতে দেওয়া হবে না। আপনাদের কাছে ভিডিও ফুটেজ আছে, আপনাদের কাছে সমস্ত তথ্য প্রমাণ আছে, আমাদের কাছেও আছে। পরিশেষে বলবো, কোনো মব জাস্টিস না, আইন নিজের হাতে তুলে নেওয়া যাবে না, আইনের প্রতি অশ্রদ্ধ হওয়া যাবে না, আইন আইনের গতিতে চলবে, কোনো সুপারসাইড করা যাবে না, কাউকে নিরীহ মানুষের প্রতি ভুলভাল আইন প্রয়োগ করে, বল প্রয়োগ করে যদি ক্ষমতাকে দীর্ঘায়িত করতে চায়, তার পরিণতি হবে শেখ মুজিবের মতো, তার পরিণতি হবে এরশাদের মতো, তার পরিণতি হবে শেখ হাসিনার মতো। পরিশেষে আমি বলবো, আল্লাহ আপনাদেরকে আমাদেরকে যদি বাঁচায় রাখে, গণতান্ত্রিক আন্দোলনে যারা শহীদ হয়েছেন তাদের রুহের মাগফিরাত কামনা করছি এবং যারা পঙ্গু আছেন তাদের সেবা শুশ্রূষা করে তাদেরকে সেরে তুলবে এই রাষ্ট্র। এটা রাষ্ট্রের দায়িত্ব। রাষ্ট্র কোথায়? রাষ্ট্র এদেরকে আগে সেবা শুশ্রূষা দিয়ে এদেরকে জীবনের গ্যারান্টি দিবে, জীবন যে কদিন বেঁচে থাকে তারা যেন সম্মানের সাথে বাঁচতে পারে। পরিশেষে আপনাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে বিদায় নিচ্ছি। এদের বিচার চাই। আমরা ব্যক্তিগতভাবে ক্ষতিগ্রস্ত, আমরা এদের আন্ডারে আমি প্রত্যেকটা নির্বাচনে অংশগ্রহণ করেছি, আর প্রত্যেকটা নির্বাচনে এরা আমার ক্ষতিগ্রস্ত করেছে, কোটি কোটি টাকা, মান, ইজ্জত, সম্মান, এগুলি ধারাবাহিকভাবে আপনাদেরকে আমি প্রকাশ করবো ইনশাল্লাহ। আমার কথা যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আমি ক্ষমা চাই। আমি এদের দ্বারা ক্ষতিগ্রস্ত, আমি এদের আন্ডারে ভোট করে কোটি কোটি টাকা লস দিয়েছি। এরা আমাদেরকে রকিবের আমলে আমরা এই ভোট করে 7000 ভোট পেয়েছি, 7000 ভোট পেয়েছি, যেটা আপনার এক ভোট করে পড়ে না প্রতি মহল্লায়। পরিশেষে আমি বলবো, এই রকিবদের বিচার চাই। আসুন, মব জাস্টিসের বিরুদ্ধে যারা কথা বলেন, বিগত 17 বছর যারা কথা বলেন না, তাদের কথা বলার কোনো রাইট নাই। আমরা সেদিনও বলেছি, আজকেও বলছি, আগামী দিনও বলবো। আল্লাহ হাফেজ।